মেয়েটির আর মাত্র কয়েকদিন বাঁচতে হয়েছিল, তাই ডাক্তার তার হার্ট ট্রান্সপ্লান্ট করলেন। আশ্চর্যজনকভাবে সে মাত্র দুই দিনের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সুস্থ হয়ে উঠল। একদিন সে মজা করে একটা পাঞ্চিং ব্যাগে লাথি মেরে পুরো ছাদ ভেঙে দিল। হার্ট ট্রান্সপ্লান্টের পর তার মনে হলো যেন সে সুপার পাওয়ার অর্জন করেছে। তাই সে তার ক্ষমতা পরীক্ষা করার জন্য খোলা রাস্তায় দৌড়াতে গেল। মাত্র চার ধাপ পর তার গতি ক্রিসের মতো দ্রুত হয়ে গেল, এমনকি সে একজন স্কুটার আরোহীকেও ছাড়িয়ে গেল। তার অতিগতিতে সে আনন্দিত হল। হঠাৎ করেই তার মুখে একটা কাপড় পড়ে গেল। কিছু বুঝে ওঠার আগেই সামনে থেকে আসা একটি ট্রাক তাকে ধাক্কা দিল। সামান্য স্পর্শে ট্রাকটি পড়ে যেতে শুরু করল, কিন্তু মেয়েটি তৎক্ষণাৎ অন্য দিক থেকে ধরা পড়ল। একটি ছেলে তার একটি ভিডিও তৈরি করে ইউটিউবে পোস্ট করল, যা সারা বিশ্বের মানুষ দেখেছে, কিন্তু কেউ জানত না এই সুপারগার্ল কে। পরের দিন সে আবার রাস্তায় দৌড়াতে গেল তার ক্ষমতা নিয়ন্ত্রণ করতে। তারপর ছেলেটি আবার রেকর্ড করতে চাইল, কিন্তু এবার মেয়েটি তাকে দেখতে পেল। সে পালাতে যাচ্ছিল, কিন্তু মেয়েটির শক্ত হাত থেকে নিজেকে মুক্ত করা কঠিন ছিল। মেয়েটি লক্ষ্য করল যে ছেলেটির হাতেও একই ট্যাটু আছে, যা সুপার পাওয়ারের লক্ষণ। তাই সে ক্ষমা চেয়ে তাকে একটি আইসড কফি কিনে দিল এবং তাকে তার সুপার পাওয়ার দেখাতে বলল। ছেলেটি মাত্র এক চুমুকে তা পান করল। তারপর সে একটা গভীর নিঃশ্বাস নিল এবং বেরিয়ে গেল, আর পুরো শহরে ঝড় বয়ে গেল। এটাই ছিল তার সুপার পাওয়ার। ছেলেটি বলল, আমাদের মতো আরও চারজন লোক আছে যাদের শরীরে এই ট্যাটু আছে, তাই আমাদের সেই চারজন Superhero কে খুঁজে বের করতে হবে। তারপর তারা একজন মহিলাকে খুঁজে পেল, যার কয়েক সপ্তাহ আগে অঙ্গ প্রতিস্থাপন করা হয়েছিল। তারা যখন তার হাত পরীক্ষা করল, তখন তারা কোনো ট্যাটু খুঁজে পেল না। যখন সে তার জিনিসপত্র তুলতে নিচু হলো, তখন তার কোমরে একই ট্যাটু ছিল। তাই দুজনে তাকে একটি ক্যাফেতে নিয়ে গেল। কিন্তু আশ্চর্য বিষয় হলো, মহিলাটি তখনও তার ক্ষমতা সম্পর্কে অবগত ছিল না। ঠিক তখনই কাছে দাঁড়িয়ে থাকা একটি ছেলে তার আঙ্গুল ছিঁড়ে ফেলল এবং সেখানকার আলোগুলি অদ্ভুতভাবে জ্বলে উঠল। এটি ছিল চতুর্থ Superhero, যে তার আঙ্গুলের এক ঝটকায় যে কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ন্ত্রণ করতে সক্ষম। ছেলেটি তিনজনের ফোনও হ্যাক করেছিল। সে তার ক্ষমতার অপব্যবহার করে গেম খেলে এবং জালিয়াতি করে লক্ষ লক্ষ টাকা আয় করে। তাই তাকে শিক্ষা দেওয়ার জন্য শহরের দুর্বৃত্তরা তাকে অপহরণ করে। সে আঙ্গুলের ছোঁয়া দিয়ে ফোনগুলো নিয়ন্ত্রণ করে এবং অন্যান্য বীরদের কাছে তার অবস্থান পাঠায়। ঝড়ঝপটানকার ছেলেটি প্রথমেই এসে পৌঁছায়। সে দেখতে ক্ষুব্ধ। দুর্বৃত্তরা ভেবেছিল যে সে তাদের আক্রমণ করতে চলেছে, কিন্তু তারপর সে ঘুরে বাথরুমে চলে যায়, কারণ তার খুব জ্বর ছিল। ইতিমধ্যে দুর্বৃত্তরা ছেলেটিকে মারধর করে। তারপর অন্যান্য বীররা তাকে উদ্ধার করতে আসে। ঝড়ঝপটানকারী ছেলেটি যখন নিজেকে মুক্ত করে ফিরে আসে, তখন মেয়েটি তার নাক চুলকায়, যার ফলে সে প্রচণ্ড হাঁচি দেয়। সুযোগ কাজে লাগিয়ে তারা ছেলেটিকে মুক্ত করে দুধের ট্রলিতে করে পালিয়ে যায়। কিন্তু এখন শহরের সমস্ত দুর্বৃত্তরা তাদের তাড়া করছে। হাইওয়ে আসার সাথে সাথে মেয়েটি তার সমস্ত শক্তি দিয়ে ট্রলিটি টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার কোনো ব্রেক ছিল না। জীবন বাঁচাতে তাকে গাড়ির মাঝখান দিয়ে যেতে হয়েছিল, কিন্তু অপরাধীরা তাদের পিছু ছাড়তে প্রস্তুত ছিল না। ঠিক তখনই মেয়েটি তার বাবার কাছ থেকে একটি ফোন পেল। ভয়ে ট্রলিটি তার হাত থেকে পিছলে গেল এবং দিক পরিবর্তন করল। এখন তাকে কোনোভাবে ট্রলিটি ধরে রাখতে হয়েছিল, নাহলে তার চার বন্ধু পড়ে যাবে। অনেক প্রচেষ্টার পর সে ট্রলিটি ধরে রাখতে সক্ষম হয়েছিল, কিন্তু অপরাধীরা খুব কাছে চলে এসেছিল। এটি দেখে একটি ছেলে ট্রলি থেকে দুধ বের করে গাড়ির দিকে ছুড়ে মারে, যার ফলে তাদের দৃষ্টি আটকে যায় এবং তাদের গাড়িটি সংঘর্ষে লিপ্ত হয়। জয়ের আনন্দে মেয়েটি সামনের দিকে তাকাতে ভুলে একটি ক্যাফেতে প্রবেশ করে। যখন মালিক ঘুরে দাঁড়ায়, তখন অপরাধীরা গ্রাহক হওয়ার ভান করতে শুরু করে।